এখানে আগত সবাইকে প্রথমেই আমি আমার সালাম জানাচ্ছি। তার দাদা এই দেশের মানুষের জন্য কাজ করেছে, এমনকি তার বাবা ব্রিগেডিয়ার হান্নান শাহ যখন দুই হাজার এক সনে নির্বাচিত হতে পারেনি, উনি অভিমান করে বসে থাকেনি, এরপরে উনি এই এলাকার উন্নয়নের জন্য কাজ করেছেন। আপনারা যদি রিয়াজুল হান্নানকে সুযোগ দেন, তার সাথে তারেক জিয়ার যে ব্যক্তিগত সম্পর্ক এবং দলের ভিতর তাকে যেই প্রাধান্য দেয়া হয়, তাকে যে সম্মান দেয়া হয়, সেই সম্মানের জোরে ইনশাল্লাহ সে গাজীপুরবাসীর জন্য অনেক কিছু করতে পারবে, কাপাসিয়াবাসীর জন্য অনেক কিছু করতে পারবে। এবং এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার কাকে? শাহরিয়াজুল হান্নান জিন্দাবাদ।
জনাব তারেক রহমান সাহেব একত্রিশ দফা দিচ্ছেন, সেইখান থেকে আমি কাপাসিয়ার জন্য সুনির্দিষ্ট পাঁচটি অঙ্গীকার আমি করছি। এই পাঁচটি অঙ্গীকার কি? এক নম্বর, এই কাপাসিয়ার মধ্যে গ্যাস সংযোগ দেওয়ার মাধ্যমে সবার আগে ইনশাল্লাহ পরিবেশ বান্ধব শিল্প কলকারখানা গড়ে তোলা হবে, যাতে আমরা সবাই অর্থনৈতিকভাবে ভালো থাকি। তারেক রহমান সাহেব একত্রিশ দফায় বলেছেন, সহজ শর্তে আমাদের মা বোনদের, নারীদেরকে জামানত ছাড়া ঋণ দেওয়া হবে। আপনারা ওই ছোট ঋণ নিয়ে এই যে বড় বড় কলকারখানা হবে, এটার পাশে অনেক ছোট ছোট কুটির শিল্প লাগে, তো আপনার কুটির শিল্প থেকে ছোট ছোট জিনিস উৎপাদন করে এই বড় কলকারখানায় সাপ্লাই দিতে পারবেন, যেটা শ্রীপুরে আছে, গাজীপুর সদরে আছে, নরসিংদী সব জায়গায় আছে। দ্বিতীয় আমার অঙ্গীকার, আধুনিক কৃষি ব্যবস্থা। আমাদের চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেব কৃষি কার্ডের কথা বলেছেন, এটা আপনারা অনেকেই শুনেছেন, জানেন। এই কৃষি কার্ডটা কৃষকদের হাতে দেওয়া হবে। এই কৃষি কার্ডের মাধ্যমে কৃষকদের জীবনযাত্রার মান অনেক অনেক গুণে বৃদ্ধি পাবে। তৃতীয় হলো, কাপাসিয়াতে মাদক কারবারি, মাদক সেবী, মাদকের কোনো অবস্থা থাকবে না। কাপাসিয়া মাদক মুক্ত করবো ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে। চতুর্থত, যুগোপযোগী শিক্ষা এবং কারিগরি প্রশিক্ষণ। আমাদের একটা কারিগরি শিক্ষা একটা একটা প্রতিষ্ঠান আছে, সেটাকে আমরা আরো আধুনিকায়ন করে ওইটাকে আরো উন্নয়ন করে আপনার এমন ভাবে ওইখান থেকে যারা যাবে ঠিক মতো প্রশিক্ষণ পাবে, ট্রেনিং পাবে, তখন তারা ওই যে সনদটা পাবে, তারা তখন বাইরে কিন্তু অনেক ভালো বেতনে চাকরি পাবে, আরো অনেক বেশি বৈদেশিক মুদ্রা আসবে। পঞ্চম হলো স্থানীয় কর্মসংস্থান। সেটার সাথে কিন্তু এই যে আমরা যে শিল্পের কথা বলছি, কলকারখানা একসাথে জড়িত। এখানে কৃষি খালি কৃষি খাতে না, উদ্যোক্তা তৈরি হবে। এটা কিন্তু বর্তমান সরকারেরও কথা, ডক্টর ইউনূস সাহেবের কথা, আমাদের চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেবের কথা, এই ছোট ছোট উদ্যোক্তা করে তোলা, সেই জন্য বিশেষ সহায়তা দেওয়া হবে। এই যে প্রত্যেকটা কথা বলা, এই পাঁচটা মূল কথা, এটা হলো আমার অঙ্গীকার। আমাকে যদি আপনারা এই অঙ্গীকার আমি দিব, কেমনে পালন করব? আপনারা যদি আগামী বারো তারিখ সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে ইনশাল্লাহ আমরা বিএনপিকে ক্ষমতা আনবো, আমাকে আপনারা ধানের শীষে ভোট দিয়ে কাপাসিয়া থেকে এই জাতীয় পরিষদ বিএনপিকে আপনারা সংসদে পাঠালে যেই অঙ্গীকার করেছি, প্রতিটা অঙ্গীকার পাঁচ বছরের মধ্যে আপনারা কড়া গন্ডায় আমার কাছ থেকে বুঝে দেবেন ইনশাল্লাহ।